আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ এই রান্নাটা আমি আমার মায়ের মতো করে রান্না করব, শেয়ার করব আপনাদের সাথে। মাছ যদিও বাজার থেকে কেটে আনা হয়, তারপরে কিন্তু আঁশ থেকেই যায়। আর যদি হয় চিতল মাছ, চিতল মাছের দাঁত দিয়ে চিতল মাছ পরিষ্কার করতে খুব ভালো হয়। এটা আমার শাশুড়ি আম্মা শিখিয়েছিলেন। যদিও দাঁত ছিল না, অল্প একটু দাঁত ছিল, আমি ওই দাঁতটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাছ খুব ভালোভাবে ধুয়ে হলুদ, মরিচ, পরিমাণ মতো লবণ আর লেবুর রস দিয়ে কিছু সময় মাখিয়ে সাইডে রেখে দেব। আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। দিয়ে দেব মাখিয়ে রাখা মাছগুলো। মাছ মাখিয়ে রাখলে মাছ রান্নার পরে সাদা সাদা হয় না, যেহেতু ভেজে রান্না করা হচ্ছে না। ভেজে রান্না না করলে অনেক সময় কিন্তু মাছ সাদা সাদা দেখা যায়, কিন্তু এইভাবে মাখিয়ে আপনি রান্না করলে কখনোই মাছটা সাদা সাদা দেখা যাবে না। আমার আব্বা ভেজে মাছ রান্না করা কখনোই পছন্দ করতেন না, তাই তো আমার মা সবসময় এভাবেই রান্না করতেন। আমার আব্বা বেঁচে নেই। আব্বা মারা যাওয়ার পর থেকে মাও অনেক অসুস্থ। ভালো থাকুক পৃথিবীর সব মা, আর যে বাবা মা এই দুনিয়া থেকে চলে গিয়েছেন আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। গরম পানি দিয়ে দিয়ে দেব কষিয়ে উঠিয়ে রাখা মাছগুলো। কাঁচামরিচ দিয়ে ঢেকে আরও কিছু সময় রান্না করব। প্রায় দশ মিনিট পর দিয়ে দেব ধনেপাতা। ধনেপাতা দিয়ে আরও কিছু সময় জাল করে চুলার জাল বন্ধ করে বন্ধ চুলার উপরে কিছু সময় রেখে দেব। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পেজের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ ফলো দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। রেডি হয়ে গেল বেগুন দিয়ে চিতল মাছ রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে অন্যভাবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।